এইভাবে একবার দুধ চিতই পিঠাটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর এইভাবে বানালে 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খেলেও একইভাবে নরম তুলতুলে থাকবে। আর এই রেসিপিটি দেখবার পর যারা চিতই পিঠা বানাতে পারে না তারাও কিন্তু খুব সহজেই বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সেরা সেরা স্বাদে দুধ চিতই পিঠা। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। এইভাবে চিতই পিঠা বানালে 2 দিন রেখে দিলেও নরম তুলতুলে থাকবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। চিতই পিঠা বানানোর জন্য প্রথমেই এখানে আমি এক বাটি পরিমাণে আতপ চাল 4 থেকে 5 ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে চাল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। অল্প পরিমাণে জল দিয়ে চালটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে আমি পিঠাটা আতপ চাল দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা সিদ্ধ চাল দিয়েও বানাতে পারেন। চালগুলোকে আমি দুই ভাগে পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল। চিতই পিঠা বানানোর জন্য কিন্তু অবশ্যই গরম জলের ব্যবহার করতে হবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিতই পিঠা বানানোর জন্য কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে এখানে 1 চা চামচের হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নিতে হবে। চিতই পিঠাগুলো খুব ভালো জালি পড়বে এবং ফুলে উঠবে, তাই জন্য এখানে বেকিং পাউডারের ব্যবহার করেছি। এবার পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি একটা আপ্পা প্যান নিয়েছি। প্যানের মধ্যে সামান্য জল আর তেলের ব্রাশ করে নিচ্ছি। ভালো করে প্যানটাকে গরম করে নেবার পর গ্যাসের আঁচ মিডিয়াম করে এখানে এক হাতা করে পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। সবগুলোকে ব্যাটারে ভরে দেবার পর মিডিয়াম আঁচে ঢেকে দিয়ে 2 মিনিট কুক করে নিলেই কিন্তু আমাদের পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং তৈরিও হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে চিতই পিঠাগুলো একেবারে তৈরি হয়ে গেছে, ফুলে কিন্তু অনেকটাই ডবল হয়ে গেছে। কোনো রকম মাটির ছাঁচ ছাড়া কিন্তু এইভাবেও পিঠা বানালে খেতে দুর্দান্ত হয়। যারা পিঠা বানাতে পারে না তারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা দেখে বানাতে পারবেন। প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর নরম তুলতুলে হয়। এইভাবে একবার পিঠা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, বানানো কিন্তু খুবই সহজ। সব চিতই পিঠাগুলোকে কিন্তু একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম তুলতুলে হয়েছে। এই চিতই পিঠাগুলো কিন্তু শুধু শুধু খেজুর গুড়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তবে আজকে আমি এই পিঠাগুলো দুধ চিতই পিঠা বানাবো, তার জন্য এখানে আমার পরিমাণ মতন দুধ নিয়ে নিয়েছি। এখানে হাফ লিটার দুধ রয়েছে। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ ভেঙে, যাতে ফ্লেভারটা বেশ ভালো আসে। আর দিয়েছি এখানে খেজুরের গুড়। এখানে পাটালি গুড়টাকে আমি একটু কেটে দিয়ে দিয়েছি।
গুড় ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি কিন্তু ফুটিয়ে জাল করে নেবার দরকার নেই, একবার ভালো করে ফুটিয়ে আসলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি ঘন করলে কিন্তু এখানে চিতই পিঠার মধ্যে দুধের শিরাটা একেবারেও ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। তাই এখানে কিন্তু খুব বেশি ঘন করে দুধের ক্ষীরটা তৈরি করব না। দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে দিয়ে দিলাম পিঠাগুলো। তারপর দিয়ে দিচ্ছি এখানে দু মুঠো মতন নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু এই দুধ চিতই পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার একবার খালি ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু ফুটিয়ে নেবার দরকার নেই। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। দুধে ভিজিয়ে পিঠাগুলোকে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর ফিরে এলাম। পিঠাগুলোর কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।